ভাই, আজকে আমরা যে কাহিনী শুনব সেটা সাধারণ কোনো গল্প না, এটা একেবারে চোখ ধাঁধানো, মাথা ঘুরিয়ে দেওয়া এক thriller সিনেমা, যার নাম এইট বাই টেন তসভীর। আমি তো প্রথমে ভেবেছিলাম এটা আর পাঁচটা থ্রিলারের মতোই হবে, নায়ক একটু ছুটে বেড়াবে, কিছু ধাওয়া পাল্টা ধাওয়া, ব্যাস শেষ। কিন্তু না, এই গল্প একেবারে অন্যরকম। গল্পের শুরু হয় কানাডা এক শহরে। আমাদের মূল চরিত্রের নাম জয়। দেখতে একেবারে শান্ত, ভদ্র, কিন্তু তার চোখের ভেতরে একটা গভীর ভাবনা লুকিয়ে আছে। জয় একটু অদ্ভুত ধরনের মানুষ। সে পুলিশ না, সে গোয়েন্দাও না, কিন্তু তার একটা বিশেষ ক্ষমতা আছে। সে কোনো পুরনো ছবি, মানে পুরনো তাসবির, সেটা যদি তোলা হয় কোনো সত্যিকারের ঘটনার মুহূর্তে, তাহলে সে ওই ছবিতে তাকিয়ে ওই ছবির সময়ের ভেতরে ঢুকে পড়তে পারে, ঠিক যেন ওই তাসবিরের ভেতরে গিয়ে দাঁড়িয়ে আছে। কে কী করছিল, কী ঘটছিল, কী ভাবছিল, আর এই ক্ষমতাকেই সে ব্যবহার করে রহস্যের সমাধান করত। গল্প শুরু হয় একটা জাহাজ দুর্ঘটনার মাধ্যমে। একটা পারিবারিক আনন্দের ভ্রমণের সবাই মিলে জাহাজে উঠেছিল, জয়ের বাবা, মা এবং আরও অনেক। হঠাৎ করেই একটা বিস্ফোরণ হয় আর জয়ের বাবা পানিতে পড়ে যায়। সবাই ভাবে এটা একটা দুর্ঘটনা ছিল, কিন্তু জয় বুঝতে পারে এর পেছনে কিছু একটা রহস্য আছে। জয়ের বাবার নাম ছিল জয় সিং রানা। তিনি একজন বড় ব্যবসায়ী, সম্মানিত মানুষ। তার মৃত্যু যেন জয়ের পৃথিবীকে উল্টোপালট করে দেয়। সে তখন শুরু করে নিজের উপায়ে তদন্ত করো। কাহারও সাহায্য না নিয়ে সে নিজের ক্ষমতাকে কাজে লাগাতে চায়। একদিন সে বাবার মৃত্যুর আগে ছবিটি খুঁজে পায়, ঠিক যেদিন জাহাজটা উল্টে গিয়েছিল তার কিছুক্ষণ আগের ছবি। এই ছবি হাতে নিয়ে ছবির দিকে তাকিয়ে আবার সে ঢুকে পড়ে সেই মুহূর্তে। সে দেখে তার বাবা অস্বাভাবিকভাবে অস্থির ছিলেন, তার চোখে মুখে চিন্তার ছাপ। আরও কিছু মানুষকে দেখা যায় যাদের আচরণ সন্দেহজনক মনে হয়। এই গল্পে আসে আরও অনেক কিছু চরিত্র। তার বান্ধবী শিরা, পুলিশের একজন অফিসার হ্যাপি, আর একজন রহস্যময় লোক জাভেদ। এই জাভেদ একদিন এসে জয়ের কাছে বলে তার বাবার মৃত্যু নিছক দুর্ঘটনা নয়, বড় পরিকল্পিত খুন। জয় প্রথমে বিশ্বাস করতে চায় না, কিন্তু তারপর তার ভেতরের কৌতূহল তাকে চেপে ধরে। সে জানে থামলে চলবে না, খুঁজতে থাকে সত্যি। এক একটা রহস্যের পর্দা ফাঁস হতে থাকে।
জয়ের এই ক্ষমতা একদিকে যেমন আশীর্বাদ, অন্যদিকে এক অভিশাপ বটেও। কারণ প্রতিবার ছবি থেকে বের হয়ে এলে তার শরীর দুর্বল হয়ে পড়ে, তার দৃষ্টি কমে যায়। চিকিৎসকরা বলে সে যদি আবারও এরকম করে তবে তার জীবনের ঝুঁকির মধ্যে পড়বে। কিন্তু জয় থামে না, কারণ সে জানে তার বাবার হত্যার পিছনে কিছু লুকিয়ে আছে, তার পরিবারের কিছু লোক। এইদিকে তার মাও ধীরে ধীরে সন্দেহের তালিকায় চলে আসে। একদিন সে দেখে তার মা কারোর সঙ্গে গোপনে দেখা করছে, ফোনে কথা বলছে অদ্ভুত সুরে। আরও ধাক্কা আসে যখন সে জানতে পারে তার বাবা আর তার কাকার মধ্যে অনেক পুরনো জমি জমা নিয়ে ঝামেলা ছিল, ব্যবসার অংশীদারি নিয়ে, লাভ ভাগাভাগি এইসব নিয়ে বহুদিন ধরেই দ্বন্দ্ব চলছিল। জয় তখন নিজের ছোটবেলার একটি ছবিতে চোখ রাখে, একটা পারিবারিক ছবি। সে জানে এই ছবিতে কিছু না কিছু লুকিয়ে আছে। ছবির ভিতরে সে ঢুকে দেখে, সেই দৃশ্য দেখে তার পায়ের নিচের মাটি সরে যায়। সে দেখে তার আপন ভাই সানি, যে কিনা ছোটবেলা থেকেই মানসিক সমস্যায় ভুগছিল, সে কিছু একটা গোপন করছে। এই সানির চরিত্রটা গল্পে আসে অনেক পরে, কিন্তু সে যখন আসে তখন বোঝা যায় এই চরিত্র সাধারণ কেউ নয়। এই চরিত্রটা সাধারণ কেউ নয়। সে সবসময় একা থাকে, কারোর সঙ্গে সহজে মেশে না। জয় তখন চেষ্টা করে তার সাথে কথা বলার, তার চোখে চোখ রাখার, কিন্তু সানি যেন সবসময় কিছু একটা এড়িয়ে চলে। এদিকে জয় একটা ছবি পায় যেটা সানির নিজের হাতে এঁকেছিল। ছবিতে দেখা যায় একজন লোক জাহাজ থেকে কাউকে ঠেলে ফেলে দিচ্ছে। এটা দেখে জয়ের মাথা বাজ পড়ে। সে বুঝতে পারে সানি কিছু জানে, অথবা হয়তো সে নিজেই। এই সময় গল্পের টান টান উত্তেজনা তৈরি হয়। জয় তখন একদিকে অসুস্থ হয়ে পড়ে, তার শরীর আর মানসিক শক্তি হারিয়েছে, কিন্তু সে থামছে না। সে ছবি থেকে আরেকটা অন্য ছবির মধ্যে ঢুকে যাচ্ছে, বারবার নতুন তথ্য আসছে, আর সে এগিয়ে চলছে খুনির দিকে। শেষে যখন সত্যটা সামনে আসে তখন সেটা ততটাই অবিশ্বাস্য যে দর্শকরাও হতবাক হয়ে যায়। জয়ের নিজের ভাই সানিই ছিল তার বাবার আসল খুনি। সে বিশ্বাস করতে পারে না। ছোটবেলায় যার সঙ্গে খেলাধুলো করত, একসঙ্গে বেড়ে উঠেছিল, সেই ভাই তার বাবাকে খুন করেছে। কিন্তু কেন? জানা যায় সানি সবসময় মনে করত তাকে তার বাবা অবহেলা করত, তার মানসিক সমস্যা নিয়ে কেউ কখনো গুরুত্ব দেয়নি। সে চেয়েছিল সব কিছু নিজেই নিয়ন্ত্রণ করে নিয়ন্ত্রণে আনতে।
আর সেই জন্যই সে ঠান্ডা মাথায় বাবাকে মেরে ফেলে, যেন পুরো সম্পত্তি নিজের হাতে আসে। গল্পের শেষ দৃশ্যটা খুবই আবেগঘন। জয় দেখে সানি পুলিশের কাছে ধরা পড়ে গেছে আর তার মা ভেঙে পড়েছে। সব কিছুই একদিকে শেষ হয়ে যাচ্ছে। জয়ের চোখে জল, কিন্তু তার মুখে একটা প্রশান্তির ছাপ, কারণ সে জানে সে সত্যি জেনে গেছে, যদিও সেটা তার নিজের পরিবারের বিরুদ্ধে গিয়ে। শেষ কথা যেন দর্শকদের মনে গেঁথে যায়, কিছু কিছু ছবি শুধু স্মৃতিতে নয়, ওগুলো সত্যি যদি তুমি দেখতে জানো। এই ছিল আট বাই দশ তসভীর পুরো মুভির গল্প। এক মায়াবী ক্ষমতা, এক ছেলে, তার চোখে দেখা কিছু রুদ্ধশ্বাস মুহূর্ত। এই সিনেমাটা একবার না দেখলে সত্যি তুমি ভুল করবে। গল্পটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।